মশার অত্যাচারে আমাদের প্রাত্যহিক জীবন অতিষ্ঠ হয়ে যায়। তাই এদের হাত থেকে বাঁচতে প্রতিদিনই আমাদের কতই না আয়োজন থাকে। এমত অবস্থায় অনেকেরই মনে হতে পারে, পৃথিবীতে মশার মতো এই অপ্রয়োজনীয় পতঙ্গটি না থাকলে কী বা হতো। তো চলুন সেই প্রশ্নেরই উত্তর খুঁজে দেখা যাক। মশা কি শুধুই অপ্রয়োজনীয়, নাকি এদেরও প্রকৃতিতে রয়েছে এক অদৃশ্য প্রয়োজন? সারা পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজার প্রজাতির মশা পাওয়া যায়। এদের মধ্যে হাতে গোনা কয়েকটি প্রজাতির মশারা রক্তপান করে। বাকি প্রজাতির মশাদের প্রধান খাবার হচ্ছে ফুলের নির্যাস এবং মধু। আরেকটি মজার ব্যাপার হচ্ছে পুরুষ মশারা কখনোই রক্তপান করে না। রক্তপান করে শুধুমাত্র স্ত্রী মশারা, আর পুরুষ মশারা ফুলের নির্যাস খেয়ে বেঁচে থাকে। আমরা মনে করি মশা খুবই অপ্রয়োজনীয় পতঙ্গ, কিন্তু বাস্তবে সেরকমটি নয়। মশারাও ইকোসিস্টেমে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে মশার লার্ভা প্রকৃতির খাদ্য শৃঙ্খলের ভারসাম্য রক্ষা করে। পানির নিচে থাকা মাছ, মাছের পোনা এবং ব্যাঙাচিদের প্রধান খাদ্য হচ্ছে মশার লার্ভা। এছাড়াও জলজ পোকা যেমন ডাইভিং বিটল, ড্রাগন ফ্লাই এবং ওয়াটার বাগসরাও মশার উপরেই নির্ভরশীল। মশারা যদি না থাকতো তাহলে এসব জলজ পোকা এবং মাছেরা পড়ত তীব্র খাদ্য সংকটে, ফলে অনেক মাছই পৃথিবী থেকে হারিয়ে যেত। আবার এসব ছোট ছোট মাছ, ব্যাঙাচি এবং জলজ পোকাদের উপর যেসব প্রাণীরা নির্ভরশীল তারাও পড়ত তীব্র খাদ্য সংকটে। বিশেষ করে বক, মাছরাঙা এবং শীতকালে খাদ্য সন্ধানে আসা অতিথি পাখিরা পড়ত বিপদে। খাদ্য সংকটে অনেক পাখি মারাও যেত। আবার অনেক পাখি সরাসরি মশা খেয়ে থাকে, তারাও হতো ভুক্তভোগী। এতে বোঝা যায় প্রকৃতির খাদ্য শৃঙ্খলে মশারা কিভাবে জড়িয়ে রয়েছে। আবার প্রাকৃতিকভাবে গাছের বংশবিস্তার হয় পরাগায়নের মাধ্যমে। আমরা জানি পরাগায়ন হয়ে থাকে মৌমাছি, প্রজাপতি কিংবা বাতাসের মাধ্যমে, কিন্তু বাস্তবে মশারও পরাগায়নে রয়েছে ব্যাপক ভূমিকা। আগেই বলেছি পুরুষ মশারা রক্ত খায় না, এরা ফুলের মধু এবং নির্যাস খেয়ে বেঁচে থাকে। আর এরা ফুলের মধু খাওয়ার সময় এক ফুল থেকে অন্য ফুলে ঘুরে বেড়ায়। এভাবে মশারাও পরাগায়নে সাহায্য করে। ফলে মৌমাছি কিংবা প্রজাপতির মতোই মশারাও পলিনেটর হিসেবে কাজ করে। আবার পৃথিবীতে এমন কিছু প্রজাতির গাছ রয়েছে সেগুলো পরাগায়ন শুধুমাত্র মশার মাধ্যমেই হয়ে থাকে। সেরকমই একটি গাছ অর্কিড ক্যাটাসেটাম। অর্থাৎ মশারা না থাকলে অনেক গাছ যেমন বিলুপ্ত হয়ে যেত, তেমনি গাছের সংখ্যাও কমে যেত। ফলে গাছকে কেন্দ্র করে যেসব প্রাণীরা বসবাস এবং খাবার পায় সেখানেও পড়ত প্রভাব। মশাদের জীবনচক্রে চারটি ধাপ থাকে: ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ মশা। এরা সবসময় স্থির পানি যেমন পুকুর, ডোবা, ড্রেন কিংবা বদ্ধ যে কোনো জলাশয়ে ডিম পাড়ে। ডিম থেকে যখন লার্ভা বের হয়, এই লার্ভারা পানিতে থাকা জৈব বর্জ্য এবং অন্যান্য ময়লা খেয়ে বেঁচে থাকে। এতে করে পানির অতিরিক্ত দূষিত হওয়া রোধ হয়। এখন হঠাৎ যদি মশা বিলুপ্ত হয়ে যায় তাহলে পুকুর কিংবা ডোবাতে অতিরিক্ত জৈব বর্জ্য জমতে শুরু করবে, সেখানে দেখা দিবে অক্সিজেন ঘাটতি।
ফলে অবায়বীয় ব্যাকটেরিয়া জন্মানোর সুযোগ তৈরি হবে, যার কারণে পুকুর এবং ডোবার পানি অতিরিক্ত বিষাক্ত এবং জীবাণুযুক্ত হয়ে পড়বে। এমনটা হলে মানুষসহ পুকুরের বাস্তুসংস্থান হুমকিতে পড়বে। তো পরিশেষে একটা কথাই বলা যায়, সৃষ্টিকর্তা পৃথিবীতে কোনো সৃষ্টি অহেতুক করেননি। প্রতিটি সৃষ্টিরই পৃথিবীতে দরকার রয়েছে। সবারই কিছু না কিছু উপকারিতা থাকে, যেগুলো হয়তো আমরা জানি না।